বাইরে থেকে রোদ আসছে, রোদ দেখেন সবাই খাচ্ছে। জোড়া দিছিল, চোখের কালারটা দেখেন, আল্লাহর খুব ভালো লাগে দেখেন মাশাআল্লাহ। তারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। চুইটাল গিরিবাজ ডিম পাড়ছে আল্লাহর রহমতে, দুটা ডিমই জম। প্রিয় গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকাল এদের উড়াইছিলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। এখানে চারটা আছে, এখানে একটা সেলো বাচ্চা আছে, এখানে হচ্ছে আপনার সবজি উমা, দেখেন মাশাআল্লাহ চোখের কালারটা দেখেন, আল্লাহর অপরূপ সৃষ্টি। এই যে আপনার রানিং জোড়া, নতুন রানিং সেলো কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। লটন আছে, হয়তো দু একদিন করে ডিম দিয়ে দেবে আল্লাহর রহমতে, দেখেন মাশাআল্লাহ। এখানে আপনার গিরিবাজ আছে, চুইটাল গিরিবাজ, ডিম পাড়ছে আল্লাহর রহমতে, দুটা ডিমই জমছে, দেখেন কত সুন্দর দেখতে। এই যে এগুলো আছে বাচ্চা হয়েছে দুটো, দেখেন মাশাআল্লাহ। এদের রিং পরাই দিছি কিছুদিন আগে, ময়লা হয়ে গেছে রিংয়ে, আর একটু বড় হোক ইনশাআল্লাহ পরিষ্কার করে দেবো। এখানে আছে আপনার সিলভার একটা আছে, ডিম জমছে গেছে অলরেডি, হয়তো দু একদিনের ভিতরে ফুটে যাবে আল্লাহর রহমতে। নিজে একটা দেখেন ছিল রানিং, এটা রেস্ট হয়েছে আপাতত, এই বাচ্চা হয়েছে কয়েকদিন আগে, এই জন্য হারিয়ে আর আপাতত দেয়নি, আবার কয়েকদিন যাক আবার দিব ইনশাল্লাহ। আপনারা যারা পাখি পালেন অবশ্যই আপনারা যে খাবারগুলো দেন দিনে বেলা, সেগুলো আপনার ফেলে দিয়ে আবার নতুন করে খাবার দেবেন প্রতিদিন। যে আমি আমার পাখিদের খাবার ফেলে দিচ্ছি, দিয়ে আবার নতুন খাবার দিব ইনশাল্লাহ। এটা কি সুবিধা হবে, আমি রাতে নামাই রাখি, আজকে কালকে নামাই নামাই নেই ব্যস্ততার কারণে। অনেক সময় আছে খাবারগুলো রেখে দিলে, বাসি খাবার দিলে অনেক সময় পোকামাকড় পায়খানা করে পাখি অসুস্থ হয়ে যেতে পারে।
আর রেগুলার খাবার চেঞ্জ করে দিলে পাখি খাবারও ভালো খায়। অবশ্যই অবশ্যই আপনারা রাতে সন্ধ্যার পর যে সময় পান খাবারগুলো নামায় রাখবেন। খাবার পরিমাণ দেবেন, বেশি দেবেন না, খাবার নষ্ট করবে। আপনার পাখি খাঁচায় যে পরিমাণ থাকবে সে অনুযায়ী দেবেন। এগুলো খাবার প্রচুর নষ্ট করে, এজন্য কম খাবার দিলে খাবার নষ্ট করবে না ইনশাআল্লাহ। দেখেন এখানে আছে, এগুলো সব বাচ্চা রাখার। মাশাআল্লাহ, খাবার দিয়ে একসাথে সাথেই খাবার খেতে চলে আসছে। দেখেন এখানে দিব একটা ঘুঘু পাখি আছে, একটা হারিয়ে গেছে। এখানে এদিক দেখেন সবাই খাচ্ছে। জোড়া দিছি নতুন করে সবার, আবার ইনশাল্লাহ খুব দ্রুত এদের হারিয়ে দিয়ে দেবো। দেখেন মাশাআল্লাহ সবাই কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, দেখতে গেলে আসলে ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ। এই জন্য আপনার পরিমাণ মতন খাবার দেবেন, এরা খাবার নষ্ট করবে না। আপনি যদি ওদের প্রয়োজনের বেশি খাবার দেন, ওরা প্রচুর পরিমাণ খাবার নষ্ট করবে। আর চেষ্টা করবেন একটু বড় টাইপের পাত্রে খাবার দেওয়ার জন্য, যাতে ওরা খাবারটা পাওয়াতে না মারাইতে পারে। দেখেন দেখেন বাইরের থেকে রোদ আসছে, রোদ। দেখেন মাশাআল্লাহ। এই যে আমার এখানে দুটা লাভবার্ড আছে, ডিম পারছে চারটা। কত সুন্দরভাবে ঘর তৈরি করছে। এই যে এখানে আছে, আর এখানে এখানে খাবার দিতে ভুলে গেছি, এরকম মাঝে সাঝে ভুল হয়ে যায়। এবার দেখতে পাচ্ছেন আমি ককাটেল পাখির ছোলা খেতে দিয়েছি, এদের রেগুলার দিতে। মাশাআল্লাহ, এখানে তো কত একটা জনপ্রিয় একটা খাবার, প্রিয় খাবার আর কি। রেগুলার দিলে যদি যেদিন দেয় না দাঁড়িয়ে থাকে খাওয়ার জন্য। দেখেন দেওয়ার সাথে সাথে এরা খেতে চলে আসছে। এদের এদেরও দিতে হয়, লাভবার্ড আছে, লাভবার্ডও দেই আমি, রেগুলারই দেই, চেষ্টা করে দেওয়ার। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়।